হ্যালো বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকে মায়ের বাড়ি এসেছি। আজকে এসেছি ওই 12:30 1টার সময়। তো এখন বাজছে ওই 1টা 15-20। এখন তো বাবাইকে এই যে ভাত খাওয়াচ্ছে, আর বাবাইকে আসার পর আমার বোনই স্নান করিয়ে এখন ভাত খাওয়াতে বসেছে। দেখতেই পাচ্ছ ভাত খাইয়ে দিচ্ছে, ডিম সেদ্ধ আর আলু ভাতে, ডাল ভাতে, পেঁপে ভাতে দিয়ে একবারে দুধ দিয়ে মেখে ভাতটা খাইয়ে দিচ্ছে। আর এখানে এলে তো কোনো ভাবনা চিন্তাই নেই আমার, মানে আমার বোন সব কিছু করে দেয়, ওকে খাওয়ানো, চান করানো, খেলা সব কিছুই করে। তো আমাকে দেখতেই হয় না, আমার বোনই সব কিছু করে দেয়। বাবাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। এখন দেখো আমরা খেতে বসে পড়েছি। আর আজকে দুপুরে রান্না হয়েছে মাংসর ঝোল, পেঁপে ভাতে আর ঢ্যাঁড়স ভাতে। আমরা যেহেতু মাংসের ঝোল দিয়ে ভাত খাচ্ছিলাম, আর মা পেঁপে ভাতে আর ঢ্যাঁড়স ভাতেটা মাখছিল, তো পরে দেয়, তখন আর ভিডিও করিনি, ঠিক আছে, তো বলে দিলাম। আর এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একবার সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুমানো ওঠার পর হচ্ছে 5টা বেজে গিয়েছিলো। তো 5টার সময় বনি বাবাইকে নিয়ে বেড়াতে গিয়েছিলো, তারপরে আমরা ঘরেই ছিলাম। তারপরে মা বললো যে বেড়াতে চ, তো দুজনে মিলে বেড়াতে গিয়েছিলাম। তারপরে ভিডিও করিনি। আর এখন বাজছে হচ্ছে 7টা। তো মা ওদিকে আজকে বললো যে এগরোল খাবি, তো চলো এগরোল করছি। আর আমি বললাম যে এগরোলটা আমি করে দিচ্ছি, নাহলে বোনই করতে চাইছিল, তো আমি করে দিচ্ছি দেখো। আর ওদিকে আমার মা ময়দাটা মেখে আর লেচি করে রেখে দিয়েছিল। আর লেচিগুলো দিয়ে আর বেলুনি করে একবারে রুটির মতো করে নিয়েছি। আর লেচিগুলো কিন্তু একটু বড় বড় টাইপেরই করেছিল, তো যেহেতু এগরোল হবে সেই জন্য একটু মোটা মোটা হবে, আর লেচিগুলো সেই জন্য বড় বড় করেছে। তো 5টা করব, মানে 5টা বলতে আমরা তো চারজনে, আর মেজোমা মানে মেজেঠিমার জন্য করা হচ্ছে, তো পাঁচজনের 5টা, ঠিক আছে। এগরোলগুলো করার আগে দেখো আমি রুটিগুলো তার মধ্যে একটু সেঁকে নিচ্ছি, মানে গরম করে নিচ্ছি এপিট ওপিট করে। আর প্রথম প্রথম তো কাঁচা অবস্থায় মানে একটুখানি ডিম গুলে আর যে কাঁচা যে রুটিগুলো সেই রুটিগুলো দিয়ে দিতাম, তো খেতে খুব একটা ভালো লাগতো না, সেই জন্য এইভাবেই করি। আর এদিকে তো রান্নাঘরে আমি এগরোলগুলো বানাচ্ছিলাম, আর তখন বাবাই ওইদিকে বনির সাথে খেলছিল। তো এসেছে, এসে আমাকে নালিশ করছে যে মাম্মাম দেখো মনা আমাকে এখানে মেরেছে, তো বলতে এসেছে আর কি। তো আমি বলছি কিছু হবে না, ঠিক হয়ে গেছে। তো এটা বলেই তারপরে মনার কাছে আর যায়নি, দেখো আমার কাছে এসে বসে আছে। ঠিক আছে বসো। ছাগল, এই ছাগল, এই ছাগল, গরু, পচা পচা পাল, এই পচা পাল,
এই আমি অদারুণ ভাই,
এই পচা পাল,
এটা আমি অদারুণ ভাই।
কি পচা পাল?
আমি ভাই ভাই মনা
ওদিকে তো আমার বোন ওকে রাগাচ্ছিল, মানে প্রচুরই রাগাচ্ছিল, ও কিন্তু কাঁদছিল। আর এখানে এসে দেখো চুপচাপ বসে আছে। ওকে ওদিকে আমি বলছি যে বনি তুই নিয়ে যা, মানে এখানে তো আমি যেহেতু গরম গ্যাসে করছি, আর গ্যাসে যদি হাত দিয়ে দেয় তাহলে মুশকিল। তো সেই জন্য ওকে বলছিলাম যে যা এখান থেকে যা, এখন যা, আবার পরে আসবি। তো তবুও যাচ্ছিল না, দেখো কেমন বসে আছে। তো এদিকে আমি কিন্তু রোলগুলো একটা একটা করে করে নিচ্ছি, আর একটা করে ডিম দেখো গ্লাসে গুলে নিচ্ছি, গুলে নিয়ে আর একটা একটা করে রোল করছি। আর আজকে যেহেতু দুপুরে মাংস হয়েছে সেই জন্য রোল করার বা খাওয়ার কোনো ইচ্ছেই থাকে না, তবুও জোর করে করা হচ্ছে। আর মা বললো যে রোল কর। আর জানো তো মানে আমি যখনই আসবো তখনই মা বলবে যে এটা কর ওটা কর, খাবো সবাই মিলে একসঙ্গে। আর যখন চলে যাব তখন কিন্তু খুব একটা করে না, যখনই আসবো তখনই ওরকম করে। আর আজকে তো দুপুর থেকেই শুরু হয়ে গেছে, দুপুরবেলা মাংস হয়েছে, মানে আমার বোনই মাংসটা করেছে। আর এবেলা এই যে আমি রোলগুলো করছি। বোনই যেহেতু দুপুরবেলা মাংস করেছে সেই জন্য আমি বললাম যে তোকে করতে হবে না রোলগুলো, আমিই করে দেবো। তো দেখো রোলগুলো আমার হয়ে গেছে, 5টা রোল করেছি। আর রোলগুলো কিন্তু ব্যাপক দেখতেও হয়েছে আর কিন্তু খেতেও খুব ভালো হয়েছে। এদিকে আমার বোন এই যে স্যালাডগুলো কুচিয়ে রেখে দিয়েছে। স্যালাড বলতে গাজর, শসা, পেঁয়াজ, টমেটো আর মানে দুটো চারটে লঙ্কা দিয়েছে। আর বাবাইয়ের জন্য লঙ্কাটা দেওয়া হয়নি। কি করছো বাবাই? রুটি করছো? কি করে করছো?
আটিয়ে আটিয়ে
হাতে করে করছো? কটা রুটি করছো বাবা?
তা
একটা? একটা রুটি কে খাবে?
আমি।
তুমি খাবে? আমি খেয়ে নি। আহ কি সুন্দর খেতে।
এই
মায়েদের যেহেতু রান্নাঘরটা নিচে মানে সিঁড়ির তলায়, সেহেতু ওখানে করে আর এখন দেখো ওপরে চলে এসেছি। আর এখন কিন্তু রোলগুলো পাকিয়ে নিচ্ছি আমাতে বনিতে। প্রথমে দেখো কুচনো স্যালাডগুলো এর ওপর ছড়িয়ে দিয়েছি, দেওয়ার পরে এই যে আজকে আবার সস ছিল না মায়েদের ঘরে, সেই জন্য এই যে মেয়োনিজ দিয়ে খেয়ে নিয়েছি। আর মেয়োনিজ দিয়ে কিন্তু খেতে বেশ ভালোই লাগছিলো, সেই জন্য দেখো এক একটা করে রোল পাকিয়ে নিচ্ছে আমার বোন, আর সবাইকে এক একটা করে দিয়ে দিচ্ছে। প্রথমে এই যে মেজোমাকে দিয়ে দিল, আর এখন কিন্তু আমার ছেলেকে দেবো। দেখো ছেলেরটা একটু ছোটো পাড়াই করেছি আর পরোটাটাও ছোটো হয়ে গেছে, তো একটুখানি কেটে নিচ্ছে। তার কারণ হচ্ছে বেশি ওকে আটার জিনিস খাওয়াই না। তো এদিকে তো তেলে ভাজা আটার জিনিস মানে ময়দার জিনিসটা, সেই জন্য অল্পই দিয়েছি। আর ওপরে দেখো আমি স্যালাডটা ছড়িয়ে দিলাম। আর বাবাইকে কিন্তু লঙ্কা কুচি দিইনি, দেখো শুধু পেঁয়াজ কুচি, টমেটো আর শসা, গাজর এগুলো দিয়েছি। আর একটুখানি মেয়োনিজ দিয়ে দিলাম, আর বাবাই তো খাবে সেই জন্য একটুখানি দিয়েছি। আর সস মেয়োনিজ ওইগুলো খুব একটা দিই না ওকে। তো যখন রোল বা অন্য কিছু পকোড়া মোকোড়া ভাজা হয় তখন কিন্তু ওকে একটুখানি দিই, নাহলে খুব একটা দেওয়া হয় না। আর এদিকে তো বাবাই রোলটা খাচ্ছে আর মোবাইল দেখতে দেখতে কেমন সুন্দর খাচ্ছে দেখো। তো মোবাইল কিন্তু খুব একটা দেখতে দেওয়া হয় না, ও সন্ধ্যেবেলা একবার দেখে ওই 10-15 মিনিট দেখবে, তারপরে আবার গাড়ি নিয়ে খেলবে। তো এখন এই যে মোবাইলটা চালিয়ে দিয়েছে, দেখতে দেখতে কেমন খাচ্ছে দেখো। ওদিকে কিন্তু আমরাও সবাই এখন খাচ্ছি, আর এদিকে এই যে বোন খাচ্ছে, আমার মা, মেজো মা, আমি সবাই মিলে খাচ্ছিলাম। তো খাওয়ার দাওয়ার পরে বাবাইকে তো আর কিছুক্ষণ মোবাইল দেখানো হলো, তারপরে আর দেখানো হয়নি। তো মোবাইলটা নিয়ে নিয়েছি, আর এখন দেখো গাড়ি নিয়ে খেলছে। এই গাড়িটা আবার ওর মনা কিনে দিয়েছে, তো দুটো গাড়ি কিনে দিয়েছে জানো তো। তো একটা ভুজনো মানে ভুজনোর সময় একটা দিয়েছিল, তো সেইটা বিভিন্ন রকমের লাইট জ্বলে, সেটাও দেখতে সুন্দর। আর এইটা কদিন আগে কিনে দিয়েছে, তো এখানে এসে ও খেলে, তো বেশ ভালো লাগে ওর রিমোট কন্ট্রোলের গাড়ি এটা। আর এই গাড়িটা নিয়েই কিন্তু সারা সন্ধে ওর মনার সাথে খেলেছে। তো আর ভিডিওটা কিন্তু করিনি, এখানেই ভিডিওটা শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.